ফেসবুক অ্যাকাউন্টে আপনারা কীভাবে নিকনেম অ্যাড করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেই জন্য চলে আসতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপরে আপনারা প্রোফাইল বা থ্রি ডট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার যে প্রোফাইলটি রয়েছে এই প্রোফাইলে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা এডিট প্রোফাইল লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন এডিট your about, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা এটা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন, নিচে রয়েছে অ্যান্ড আদার নেম, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে নামটি চাচ্ছেন সেই নামটি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে ধরুন আমি একটি নাম সিলেক্ট করে দিলাম। নিক নামটি লেখা শেষ হলে এখান থেকে আপনারা যদি চান প্রোফাইলে অ্যাড হোক, তাহলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করে এটাকে ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশন আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনার এই নামটি আপনার প্রোফাইলে শো করবে। আপনাদেরকে এখান থেকে আমি ব্যাগে গিয়ে দেখাচ্ছি। প্রোফাইলে আসার পর এখানে দেখুন আমার নিক নামটি এখানে শো করছে। এভাবে চাইলে খুব সহজে আপনারা আপনাদের নিক নামটি ব্যবহার করতে পারেন।